ভাই আরেকটা বিষয়, আমার চ্যানেলের উদ্দেশ্য তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন।
জি।
আমার চ্যানেলের উদ্দেশ্য একটা স্বচ্ছ ধারণা, সেটা হলো বাংলাদেশ বেকার মুক্ত হোক এবং শিক্ষিত তরুণ যারা আছে তারা চাকরি পিছনে হন্য না হয়ে যে কোনো একটা ছোটো বা খালি আপনার ব্যবসা না ভাই, যে কোনো একটা ব্যবসা সেটা ছোটো হোক, তারা আরম্ভ করুক, তাহলে দেশ উন্নয়ন হবে এবং আমাদের জাতির উন্নয়ন হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে।
অবশ্যই। জি।
তো আপনি ভালো করে জানেন যে এখন মানুষের একটা প্রবণতা কি, বিদেশ যাবে, মানুষের একটা প্রবণতা কি, চাকরি করবে, 20 লাখ টাকা 30 লাখ টাকা ভাই ঘুষ দিয়েও হলেও সরকারি চাকরিতে ঢুকতে চায়। তাহলে তারা ব্রেনটা অর্জন করলো, পড়াশোনা করলো, মাস্টার্স করলো, MBA করলো, সেই পড়াশোনার দামটা কি? এত কষ্ট করে বাপ মা পড়াশোনা করাইলো, তারপরে আবার সেই বাপের টাকা দিয়ে আবার ঘুষ দিয়ে এসে ঢুকলো অবৈধভাবে, ইনকামটা অবৈধ, তার জীবনে কি রইলো?
আসলে অবৈধ।
অথচ ব্রেনে যদি মানুষ থাকে, একটু যদি বুদ্ধি ব্রেন খাটায়, হিউজ ইনকাম আছে আপনার এই ব্যবসার ভিতরে, অনেক সিস্টেম আছে, সে যদি একটু ব্রেন খাটায়, যেমনটা আপনারা করেছেন, আপনারা তরুণ যুবক এবং আপনারা উচ্চশিক্ষিত হয়েও চাকরি পিছনে না ছুটে আপনারা উদ্যোক্তা হয়েছেন। এখন আপনারা একটা পর্যায়ে আমি আশা করি 100, 200, 400, 500 লোক আপনার ফ্যাক্টরিতে, আপনার কোম্পানি চাকরি করবে, এটা অবাস্তব কোনো বিষয় না।
জি।
এখন এই উদ্যোক্তা তৈরির জন্য মানে তারা, আপনি কি মনে করেন যে বিদেশগামী না যাওয়ার চেয়ে বা চাকরি পিছনে না ছুটে এই ব্যবসা কতটুকু সম্ভাবনা হতে পারে আপনার সেক্টরে?
আসলে ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের চাকরির যে ব্যাপারটা, আপনি যদি আমাদের চাকরির ব্যাপারটা এখন হয়ে গেছে একে যে সোনার হরিণ যে বলতো ওইটাই তো আছে। আর তাছাড়া আপনি একটা সাইড নিয়ে লেখাপড়া করছেন, সে মনে করেন আমি টেক্সটাইল নিয়ে লেখাপড়া করতেছি, বা আরেকজন একটা আর কি মিক্সড হয়ে গেছে আর কি। আপনি অন্য সেক্টর দিয়ে এসে আমার সেক্টরে ঢুকতেছেন।
জি
যেমন ধরেন টেকনিক্যাল সাইডটা জেনারেলে যারা পড়ে তারা টেকনিক্যাল সাইডে এসে ঢুকতে পারতেছে, জবের জন্য অ্যাপ্লাই করতে পারতেছে।
জি
আবার যারা জেনারেলে আছে তারা টেকনিক্যাল সাইডে যায়, তারা জেনারেলে অ্যাপ্লাই করতে পারছে আর কি। আমাদের চাকরির সেক্টরটা